চলে এলাম, বিকেলে আসা হয়নি, কি আর বলবো। আজ সকাল সকাল আমাদের বন্ধু শুভ্রা চলে গেল আমাদের ছেড়ে না ফেরার দেশে। মন মেজাজ খুবই খারাপ, তারপরেও এলাম, কারণ এটাই কাজ, কাজটা করতে হবে। আর আমি আজ বলি যে কথাটা বলতে আরও বেশি করে এলাম। কাজটা আমি এ কারণেই করতে চাই যে এখান থেকে প্রচুর মানুষের কাছে পৌঁছে গিয়ে একটা মানে নিজে যে রোজগারটা আসবে সে রোজগার থেকে সে সমস্ত মানুষদের হেল্প করতে চাই যারা এরকম দুরারোগ্য রোগের ট্রিটমেন্ট করতে গিয়ে অসুবিধে পড়ে। এটা আমার একটা স্বপ্ন বলতে পারো, সেই স্বপ্ন নিয়ে বসে আছি। আজ ভোর পাঁচটায় চলে গেল Shubhra. Welcome my channel কিশলয়। আমার কিশলয় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। পুতুল এবং পিঞ্জুর তরফ থেকে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা চলে এসেছো। ভীষণ টায়ার্ড, ভীষণ মনটা ভীষণ ভারাক্রান্ত। তোমরা জানো, অনেকে জানো, অনেকে জানো না, আমার ছোট্টবেলার বন্ধু শুভ্রা প্রচণ্ড অসুস্থ ছিল, ক্যান্সারের সঙ্গে লড়াই করছিল। আজ আমাদের ছেড়ে ভোরবেলা ভোর পাঁচটায় চলে গেছে না ফেরার দেশে। শুভ্রা ভালো থাক, যেখানেই থাকুক। মনটা সত্যি খুব খারাপ, কিছু বলার ভাষা নেই। ভগবান কেন এত নিষ্ঠুর জানি না।
এর মধ্যে একটা প্রাণবন্ত মেয়ে এক এভাবে। তবে লাস্ট কয়েকটা দিন খুব কষ্ট পাচ্ছিল, শুধু জল খেয়ে থাকা ওর প্রায় আড়াই মাস। মাঝে মধ্যে একটু ফলের রস কিংবা একটু দুধ যদিও খেয়েছে, ভাতকে একদম মিক্সিতে পেস্ট করে। লাভ সেকশন, राम राम भाई, राम राम। अगर कोई मेरे चैनल में आज नए आए हो तो जय जगन्नाथ साई, जय जगन्नाथ दादा, जय जगन्नाथ। कहाँ से बोल रहे हो आप लोग? लाभ सेक्शन उड़ीसा पुरी, আচ্ছা পুরীধাম উড়িষ্যা। আমি কলকাতা থেকে বলছি। খুব ভালো লাগলো আপনার সাথে আলাপ হয়ে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন অবশ্যই। ভগবানের কাছে এটাই প্রার্থনা, আমার বন্ধু আজ না ফেরার দেশে চলে গেছে, ও যেন ভালো থাকে ওখানে। সবাই আমরা খুব মেন্টালি সফট, মনটা খুবই খারাপ, তবে কোথাও ভগবানের কাছে যে पुरी गए थे बहुत साल पहले, बहुत साल पहले, वो तब टू थाउजेंड थ्री में गए थे, टू थाउजेंड थ्री में गए थे। अभी उसके बाद नहीं गए। और मैं ये अपने आप से विश्वास करती हूँ कि अगर ठीक है भैया, ज़रूर ज़रूर आपसे मिलेंगे। आ, मैं एक, एक बात कहूँ कि भगवान अगर भगवान जी अगर नहीं बुलाए तो नहीं नहीं जा सकते हम। उनके पास अगर बुलाए तो ज़रूर जा सकते हैं। आपने बुलाया, आपके घर का मुझे इनवाइट किया, इसके लिए आपको बहुत बहुत धन्यवाद। ज़्यादा देर तक नहीं रहेंगे क्योंकि आ, मन बहुत ख़राब है, मन बहुत ख़राब, क्योंकि आ, मैंने बोला मेरा एकदम बचपन का दोस्त हम लोगों का वो चला गया आज हम लोगों को छोड़ के, हम लोगों को छोड़ के चला गया। क्या करूँ, ऐसा क्यों होता है कि कोई अपना ऐसे चला जाता है, कोई दोस्त जो लोग इतना जिंदा दिल का कोई आदमी ऐसे कैसे चला जाता है। अगर कभी भगवान से ये पूछना है तो हम ये पूछेंगे क्योंकि ऐसा क्यों। ভগবানের কাছে গেছি, ভগবানের কাছে ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি। আপনারা সবাই কামনা করবেন প্লিজ আমার বন্ধুর জন্য, যেন ও ভালো থাকে। ওর মতো মনের মানুষ, ওর মতো দোস্ত, এমন বন্ধু আর কেউ থাক হতে পারে না। এত মন খারাপের মধ্যেও আমি এলাম, কারো সিম্প্যাথি নেওয়ার জন্য নয়, শুধুই এসেছি, এটা আমার কাজ, এটা আমাকে করতে হবে। আর আমার একটা ড্রিম, সেটা হচ্ছে আমি এইখান থেকে ইউটিউব থেকে যে ইনকাম আমি করতে শুরু করব, ইনকাম করব, সেটা দিয়ে আমি সমস্ত দুস্থ মানুষদের মানে যারা একেবারেই দুস্থ ওরকম না, কিন্তু অনেকেই হয় না ট্রিটমেন্ট করাতে পারেন না, ট্রিটমেন্ট করাতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, শুধু টাকার জন্য অনেক বড় বড় জায়গায় ট্রিটমেন্ট করাতে পারেন, নিয়ে যেতে পারেন না, তাদেরকে যেন হেল্প করতে পারি। এটা আমার স্বপ্ন, এটা আমার ড্রিম, সেই ড্রিমটা যেন ফুলফিল করতে পারি, সেটাই ইচ্ছে। আর সে কারণে আমার এই ইয়ে করা, চ্যানেল করা এবং এগিয়ে যাওয়া। साई जी, उड़ीसा में अभी गर्मी कैसी है? बहुत गर्मी है क्या? आपका नाम साई है? कभी कभी मेरे दिल में ख्याल आता है कि जैसे तुझको बनाया गया है मेरे लिए, तो अब से पहले सितारों। আজ গলার অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড কান্নাকাটি করেছি, হাঁটতে পারছি না, বিশ্বাস করুন। ও নেই, আমার মনে হচ্ছে যে এই তো বোধহয় দাদা ফোন করবে, বলবে বা ও ফোন করবে, কিরে যাবি সিনেমা দেখতে, কি একটা প্রোগ্রাম কর না, চল না চণ্ডীমেলায় যাই একসঙ্গে। কিছুদিন আগে আমার এই ঘরে বসে গান গেয়ে গিয়েছিল, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো। সত্যি মনের খাতায় তুই লিখে গেছিস। সুধা যেখানে থাকিস ভালো থাকিস। বেশিক্ষণ থাকবো না, ভালো লাগছে না, কথাও বলতে ইচ্ছে করছে না, মন খুব খারাপ। কালকে বিকেলেই আসবো, কারণ আমি তোমরা জানো আমি বিকেলে আসি পাঁচটা সময়।
পনেরো মিনিটই থাকবো, বেশিক্ষণ থাকবো না, কালকে আসবো, কারণ একদম ভালো লাগছে না, কথা বলতে ইচ্ছে করছে না, মনটা খুব খারাপ, ভীষণ। মৃত্যু, তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও, আমি মৃত্যুর চেয়ে বড়। এই কথা বলেই যাবো আমি যে মৃত্যুর কাছে আমরা বারবার হয়ে যাই। কেমন আছো বন্ধুরা? চলে এসো please. Welcome my channel কিশলয়। তোমরা সবাই কথা কেন বন্ধ করে দিলে বুঝতে পারছি না।
চলো বাই, গুড নাইট, ভালো থেকো সবাই। আবার কালকে আসবো ঠিক পাঁচটায়। কাল পাঁচটায় আমি চলে আসবো, তোমাদের সাথে গল্প করবো, অনেকক্ষণ গল্প করবো, অনেকটা সময় ধরে গল্প করবো। প্লিজ পাঁচটায় কেউ ভুলবে না।